আমরা কাটার পরে এই খোসাগুলোকে ফেলে দিচ্ছেন, এই রেসিপিটা দেখলে একদমই এই খোসাটা ফেলে দিবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব আমড়ার খোসা দিয়ে টক ঝাল মিষ্টি আচার। যাকে এই আচারের রেসিপিটা টেস্ট করতে দিবেন কেউই কিন্তু বুঝতে পারবে না যে এটা খোসার আচার। একদমই আমড়ার টক ঝাল মিষ্টি আচারের টেস্টই আসবে ইনশাল্লাহ। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই আচারটা তৈরি করলাম। প্রথমে আমি এখানে আমড়ার খোসা নিয়ে নিয়েছি। এখানে আমি অনেকটা পরিমাণ আমড়ার খোসা নিয়ে নিয়েছি, আপনারা যতটুকু প্রয়োজন নিয়ে নেবেন। আর এই খোসাটাকে তিন থেকে চারবার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিছি। আর এই আমড়ার খোসাটাকে এখন আমি ব্লেন্ডার জগে দিয়ে খুব ভালো করে সফট একটা পেস্ট তৈরি করে নেব ব্লেন্ড করে। আপনারা চাইলে পাটায় বেটেও করে নিতে পারেন। এখন আমি আচারটা তৈরি করতে চলে আসলাম। এখানে আমি হাফ কেজি পরিমাণ আখে গুড় নিয়ে নিছি। এখন এখানে আমড়ার খোসাটা ব্লেন্ড করে রাখা দিয়ে দিলাম। ব্লেন্ড করার সময় খেয়াল রাখবেন যেন আমড়ার খোসাটা আস্ত না থাকে, খুব ভালোভাবে মিহি করে যেন ব্লেন্ড করা হয়। এখন আমি এই গুড়টাকে একটু গলিয়ে নিব। সব কিছু খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি এখানে শুকনো মশলা ব্যবহার করব। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়া। হলুদ আর মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু কালারটাও খুব ভালো আসবে, খেতেও খুব ভালো লাগবে। এজন্য হলুদ মরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব দুই চামচ পরিমাণ সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। সরিষার তেলটা দিলে কিন্তু আচারটার ফ্লেভারটা খুব ভালো আসবে। দিয়ে দিব তিন চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটাকে আমি হালকা করে কাঠখোলা ভেজে তারপর গুঁড়ো করে এখানে দিয়ে দিছি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এই আচারটা এখন কিন্তু অনেকটাই পানি পানি আছে, এজন্য জাল করার সময় শরীরে ছিটাফোঁটা লাগতে পারে। এজন্য কি করতে হবে, ঢাকনা লাগিয়ে হাই হিটে করে পানিটাকে জাল করে নিতে হবে। পানিটাকে যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত চুলাটা জ্বালিয়ে রাখতে হবে। প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো চুলাটাকে হাই হিট করে আমি জাল করে নিছি। অনেকটা পানি কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব, চুলার হিটটা লো হিটে রেখে। এখন আমি পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। আর এই তো দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু একদম হয়ে আসছে, আর বেশিক্ষণ লাগবে না আচারটা হতে। এখন এখানে দিয়ে দিব আমি বিট লবণ। এখনও পর্যন্ত কিন্তু আমি এখানে কোনো রকম লবণ ব্যবহার করি নাই, এই জন্য এখন আমি এখানে এক চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব দুই চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখানে আপনারা ঝালের পরিমাণটা বুঝে তারপর অবশ্যই দিয়ে দিবেন। দিয়ে দিব তিন থেকে চার চামচ পরিমাণ সরিষার তেল। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিছি। এই পর্যায়ে এসে আপনারা একটু লবণটা চেক করে দেখবেন। যদি লবণটা প্রয়োজন হয় তাহলে আরও এক চামচ পরিমাণ বিট লবণ এখানে ব্যবহার করবেন, বা আপনাদের টেস্ট অনুযায়ী বিট লবণ এখানে দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে সাদা লবণ ব্যবহার করি নাই, এখানে আমি বিট লবণটাই দিয়ে দিছি। আচারটা পারফেক্টভাবে হয়েছে কিনা বোঝার জন্য কি করতে হবে, আচারটাকে যখনই দেখবেন আচারটা ফ্রাই প্যানের ভিতর লেগে যাচ্ছে না, তার মানে আপনার আচারটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এই পর্যায়ে এসে আপনারা চুলাটাকে অফ করে নামিয়ে নেবেন। আর এই আচারটা ঠান্ডা বা গরম যে কোনো অবস্থায় খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমড়ার খোসা দিয়ে এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।